সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার, মুসলিম ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নবান্ন উৎসব উপলক্ষে এক কবি গানের আয়োজন করা হয়েছে ও মেলার আয়োজন করা হয়েছে। 17ই নভেম্বর রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আজ। স্থান 11 নং বৈরচুনা, সাহাপাড়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। উক্ত কবিগানে ও মেলায় আপনাদের সকলকে আমন্ত্রিত করা হইল। ধন্যবাদ।
तुम पास आइए यूं मुस्कुराइए, तुम पास आइए यूं मुस्कुराइए, तुमने न जाने क्या सपने देखा है।